আমি কথা বলবো না। একটা স্মার্ট ওয়াচ এনে দিতে বলছি, এনে দাও নাই।
একটা চিপস খাও।
না, আমি চিপস খাবো না, আমি কিচ্ছু খাবো না। বন্ধু, তোমার স্মার্ট ওয়াচটা দিয়ে আমাকে গেম খেলতে দিবা?
সুন্দর না?
এটা তো নর্মাল ঘড়ি।
কিরে বন্ধু, তুমি আজকে প্রাইভেট পড়তে যাওনি কেন?
স্যারে আজকে বেতন নিয়ে যাইতে বলছিল, কিন্তু আব্বাই তো আজকে টাকা দেয়নি, তাই আমি যাইনি।
আরে বন্ধু, টাকা নিয়ে না গেলে স্যারে কিছুই বলতো না, তুমি বলতা কিছুদিন পরে দিব স্যার।
ঠিক আছে বন্ধু, তোমার হাতে ওইটা কি ঘড়ি মনে হচ্ছে? কবে কিনছো বন্ধু?
বন্ধু, এটা ঘড়ি না, এটা হলো স্মার্ট ওয়াচ।
স্মার্ট ওয়াচ? এটা আবার কি বন্ধু?
বন্ধু, তুমি জানো না, এইটা দিয়ে ফোনে কথা বলা যায়, এটার ভিতরে গেমও খেলা যায়, গানও শোনা যায়।
তাই নাকি বন্ধু? খুবই ইন্টারেস্টিং।
আমি বাসায় গিয়ে এটা দিয়ে তোমার সাথে ফোনে কথা বলবো।
আচ্ছা বন্ধু, এটা কোথায় পাওয়া যাবে?
বন্ধু, আব্বাই তো এটা মার্কেট থেকে আনছে।
এটার দাম কত বন্ধু?
বন্ধু, আব্বাই তো ওইটা আমারে বলে নাই।
ঠিক আছে, আমিও একটা কিনবো।
আরে বন্ধু, তুমি টাকা পাইবা কোথায়?
কেন, আমার আব্বাকে বলবো কিনা দিতে?
তোমার আব্বা কিনা দিব?
হ্যাঁ, আমি বললে দিবে। বন্ধু, তোমার স্মার্ট ওয়াচটা দিয়ে আমাকে গেম খেলতে দিবা?
বন্ধু, এটা ওয়াচি ওয়াচি না, এটা হলো ওয়াচ, স্মার্ট ওয়াচ।
আরে ওই তো ওয়াচি ওয়াচি।
<laughs> আসো বন্ধু, আমরা দুইজনে স্মার্ট ওয়াচ দিয়ে গেম খেলি।
আব্বা আব্বা।
কি হইছে তামিম?
আব্বা, আমারে ওইটা কিনা দিতে হইব।
কোনটা?
আব্বা, ওই যে হাতে দেয়।
ও ঘড়ি? আচ্ছা ঠিক আছে, নিয়ে আসবো একটা।
না আব্বা, ওইটা ঘড়ি না।
তাহলে কি? আমি তো জানি হাতে ঘড়ি দেয়।
আব্বা না, ওইটার নাম স্মার্ট ওয়াচি ওয়াচি।
সেটা আবার কি?
আব্বা, স্মার্ট ওয়াচি ওয়াচি দিয়ে গেম খেলা যায়, কথা বলা যায়, পরে ভিডিও দেখা যায়।
বলিস কি রে, ঘড়ির মধ্যে এত কিছু করা যায়?
আব্বা, বললাম না ওইটা ঘড়ি না, ওইটা স্মার্ট ওয়াচি ওয়াচি, সরি স্মার্ট ওয়াচ।
এটা তো আমি কখনো দেখি নাই রে বাপ।
আব্বা, আপনি মার্কেটে যাইয়া দোকানদাররে বললেই হবে।
ঠিক আছে, তোমার জন্য একটা আনবো।
সত্যি আব্বা, আমার জন্য স্মার্ট ওয়াচ আনবেন?
হ্যাঁ অবশ্যই আনবো। তামিম, ওই তামিম, কই রে বাবা তুমি? দেখা যাও তোমার জন্য এটা কি আনছি।
আব্বা, আমারে ডাকছেন?
হ্যাঁ ডাকছিলাম তো, তুমি না আমারে বলছিলা একটা ঘড়ি আনতে?
হ্যাঁ আব্বা, ঘড়ি না, স্মার্ট ওয়াচ।
আরে হ, ওইটাই।
আব্বা, আপনি কি আনছেন?
হ্যাঁ আনছি তো, এই যে লও।
সুন্দর না?
আব্বা, এটা তো স্মার্ট ওয়াচ না, এটা তো নর্মাল ঘড়ি।
কিসের নর্মাল ঘড়ি? নর্মাল ঘড়িতে তো কাটা থাকে, কিন্তু দেখো তুমি এটাতে টিপ দিলে এটাতে লাইট জ্বলে।
আব্বা, এটাতে টিপ দিলে শুধু লাইট জ্বলে, এটাতে গেমস খেলা যাবে না, এটাতে কথা বলা যাবে না, এটাতে ভিডিও দেখা যাবে না, এটা তো স্মার্ট ওয়াচ না।
ঠিক আছে বাবা, তুমি এখন এটা হাতে দাও, তুমি বড় হইলে একটা ভালো চাই স্মার্ট ওয়াচ আইনা দিব।
না আব্বা, আমি এই ঘড়ি পরবো না, তোমার ঘড়ি তুমি নিয়ে যাও, আমার স্মার্ট ওয়াচ লাগবে।
তামিম, বললাম না পরে এনে দিব।
না আব্বা, আমার এখনই লাগবে, এখনই।
কিরে বন্ধু তামিম, তোমার মন খারাপ কেন? কি হইছে?
কিছু না।
বন্ধু আমি তো জানি কিছু একটা হইছে, না হলে তো তুমি এরকম মুড অফ করে থাকো না।
বন্ধু, আব্বারে বলছিলাম একটা স্মার্ট ওয়াচ আয়না দিতে, আব্বা একটা নর্মাল ঘড়ি আয়না দিছে, টিপ দিলে শুধু বাতি জ্বলে।
বন্ধু ওইটা তো সুন্দর ঘড়ি।
কিন্তু বন্ধু, তোমার ঘড়িতে তো গান শোনা যায়, গেমস খেলা যায়, কথা বলা যায়।
বন্ধু আঙ্কেল যেটা এনে দিছে ওইটাও তো ভালো, লাইট জ্বলে টিপ দিলে।
হ্যাঁ বন্ধু, তুমি তো বলবাই এখন, তোমার তো একটা স্মার্ট ওয়াচ আছে।
দেখ বন্ধু রাগ করিস না, আঙ্কেল যেটা আনছে ওইটা এখন পর।
তুমি এত জ্ঞান দিও না, তোমার সাথে কথা বলবো না আর।
আরে বন্ধু রাগ করতেছো কেন?
কি ব্যাপার তামিম, রাগ করে বসে আছো কেন?
আমি কথা বলবো না, একটা স্মার্ট ওয়াচ এনে দিতে বলছি, এনে দাও নাই।
আরে বাপ, তোমার আব্বু তো বলছে এখন যেটা এনে দিছে ওইটা হাতে দাও, তুমি বড় হইলে ভালো চাই একটা স্মার্ট ওয়াচ এনে দিবে।
না, আমার স্মার্ট ওয়াচই লাগবে।
নে বাবা, রাগ করে থাকিস না, একটা চিপস খাও।
না, আমি চিপস খাবো না।
তাহলে ভাত খাইবা?
না, আমি ভাতও খাবো না, আমি কিচ্ছু খাবো না।
ঠিক আছে, তোমার কিছু খাওয়া লাগবে না, তুমি কিছু না খাইলে এই বাড়ি থেকে বের হও, তোমার এই বাড়িতে থাকা লাগবে না।
ঠিক আছে, আমি থাকবো না।
আন্টি কি হইছে, তামিমেরে বকতেছেন কেন?
আরে বাবা বইলো না, কি যে শুরু করছে এই ছেলেটা। যাও তো তোমার বন্ধুরা একটু বোঝাও।
আরে বন্ধু কি হইছে? তামিম তুমি এখনো আমার উপর রাগ করে আছো? বন্ধু আমাকে বলবি না?
কিছু না।
ও বুঝতে পারছি, তোমার এই স্মার্ট ওয়াচ এনে দেয়নি এই জন্য রাগ করছো।
বুঝতেই পারছো, তাহলে জিজ্ঞাসা করো কেন?
বন্ধু ধরো, তুমি এখন থেকে আমার স্মার্ট ওয়াচ পরবা।
কেন? আমি তোমারটা পরবো কেন?
আমার ভাল লাগে না বন্ধু এটা পরতে, পুরোই বিরক্তিকর। তুমি পরবা এখন থেকে, আর তোমার লাইট জ্বলাটা আমারে দিবা।
ঠিক আছে বন্ধু, তোমার ঘড়ি আমাকে দেওয়া লাগবে না, এখন থেকে আমরা দুইজনে তোমারটা একদিন আমি পরবো, তুমি আমারটা একদিন পরবা, ঠিক আছে?
ঠিক আছে বন্ধু, এখন তাহলে আর রাগ করে থেকো না, চলো মাঠে চলো, সবাই তোমার জন্য অপেক্ষা করতেছে।
ঠিক আছে বন্ধু, তুমি যাও, আমি ভাত খেয়ে আসতেছি।